আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম MedReview BD YouTube channel এবং ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Ezex Cream নিয়ে। এটি একটি বহুল ব্যবহৃত ওষুধি ক্রিম, বিশেষ করে একজিমা, ডার্মাটাইটিস, ফুসকুড়ি, অ্যালার্জি, ইনসেক্ট বাইট রিয়াকশন বা পোকামাকড়ের কামড় এবং ন্যাপকিন র্যাশের জন্য। ভিডিওতে থাকছে একজিমা ক্রিমের ব্যবহার, কাজ করার নিয়ম, ডোজ, সাইড ইফেক্ট, সতর্কতা, দাম এবং সঠিক ব্যবহারের নিয়ম। তাহলে চলুন শুরু করি আজকের রিভিউ। তার আগে আপনারা যদি আমার চ্যানেল ও ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে এবং উপকারী মনে করেন অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। চলুন জেনে নেই Ezex Cream কি। Ezex Cream হল Clobetasone Butyrate 0.05% সমৃদ্ধ একটি মিল্ড কর্টিকোস্টেরয়েড ক্রিম। এটি মূলত Square Pharmaceuticals PLC থেকে বাজারজাত করা হয়। 25 গ্রাম টিউবের দাম 75 টাকা 51 পয়সা। Ezex একটি স্টেরয়েড বেসড ক্রিম, তবে এটি কম্প্যারেটিভলি মিল্ড ক্যাটাগরির, তাই সাধারণত নিরাপদ ও কার্যকর বিবেচিত হয়। এবার চলুন জেনে নেই Ezex Cream কিভাবে কাজ করে। Ezex Cream মূলত অ্যান্টি ইনফ্ল্যামেটরি বা প্রদাহ কমায়, অ্যান্টিপ্রুরাইটিক বা চুলকানি কমায় এবং অ্যান্টি অ্যালার্জিক বা অ্যালার্জি প্রতিরোধে কাজ করে। Clobetasone বিউটারেট ত্বকের লালচে ভাব, চুলকানি, ফোলা, র্যাশ ইত্যাদি দ্রুত কমিয়ে আনে। হাইড্রোকর্টিসনের চেয়ে এটি বেশি কার্যকর, তবে খুব শক্তিশালী স্টেরয়েড নয়। এবার চলুন জেনে নেই Ezex Cream কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় বা ইন্ডিকেশন সম্পর্কে। Ezex Cream ব্যবহার করা হয় একজিমা, অ্যাটোপিক একজিমা সহ dermatitis, contact dermatitis, photodermatitis, allergic dermatitis, napkin rash, শিশুদের napkin rash, insect bite reaction বা পোকামাকড়ের কামড়, ওটাইটিস এক্সটার্না, কানের বাহিরের প্রদাহ, সেবোরিক ডার্মাটাইটিস বা চুলকানি খুশকিযুক্ত ত্বক, প্রুরিগো নোডুলারিস বা চুলকানি ও ফুসকুড়ি জাতীয় সমস্যা। মেইনটেন্যান্স থেরাপি, স্ট্রং স্টেরয়েড ব্যবহার শেষে মিল্ড স্টেরয়েড হিসেবে Ezex ব্যবহার করা হয়। এবার চলুন জেনে নেই Ezex ক্রিমের ডোজ ও ব্যবহার বিধি সম্পর্কে। Ezex Cream দিনে 2 থেকে 4 বার আক্রান্ত স্থানে হালকাভাবে লাগাতে হয়। উন্নতি হলে ব্যবহারের ফ্রিকোয়েন্সি কমিয়ে আনা যায়। শিশুদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা দরকার। সাধারণত 7 দিনের বেশি ব্যবহার না করাই ভালো। চোখ, মুখ ও খুব সেন্সিটিভ জায়গায় প্রয়োগ করা এড়িয়ে চলা উচিত।
অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এবার চলুন জেনে নেই কারা Ezex Cream ব্যবহার করতে পারবেন না বা কন্ট্রাইন্ডিকেশন সম্পর্কে। Ezex Cream ব্যবহার করা যাবে না যদি ভাইরাসজনিত স্কিন ইনফেকশন থাকে, যেমন herpes simplex, chicken pox, fungal infection থাকলে, যেমন tinea candida, bacterial infection, impetigo থাকলে, কারো ক্লোবেটাসন বিউটারেটে অ্যালার্জি থাকলে। এবার চলুন জেনে নেই Ezex ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট সম্পর্কে। Ezex Cream সাধারণত নিরাপদ, তবে দীর্ঘদিন বা বেশি ব্যবহার করলে হতে পারে ত্বক পাতলা হয়ে যাওয়া, ত্বকের রং পরিবর্তন, চুলকানি বা জ্বালা, লোম বেশি হওয়া, শিশুদের ক্ষেত্রে অ্যাড্রেনাল সাপ্রেশনের ঝুঁকি। এবার চলুন জেনে নেই গর্ভবতী ও স্তন্যদানকালীন সময়ে Ezex ক্রিমের ব্যবহার সম্পর্কে। গর্ভাবস্থায় নিরাপদ প্রমাণ নেই, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালীন সরাসরি বাচ্চার সংস্পর্শে আসবে এমন স্থানে প্রয়োগ করা উচিত নয়। Ezex Cream ব্যবহারের সময় সতর্কতা: চোখে লাগানো যাবে না, গ্লুকোমা হওয়ার ঝুঁকি আছে, মুখে বা সেন্সিটিভ জায়গায় দীর্ঘদিন ব্যবহার করা বিপজ্জনক, শিশুদের ন্যাপকিন এরিয়াতে ব্যবহার করলে সতর্ক হতে হবে, কারণ ওখানে ওষুধ দ্রুত শোষিত হয়। সোরিয়াসিস রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করতে হবে। দীর্ঘমেয়াদী ব্যবহারে সাইড ইফেক্টের ঝুঁকি বেড়ে যায়। Ezex Cream ব্যবহারের কিছু টিপস: চিকিৎসকের নির্দেশ ছাড়া নিজে থেকে দীর্ঘদিন ব্যবহার করবেন না। ত্বক শুকনা হলে ময়শ্চারাইজারের সাথে ব্যবহার করা যেতে পারে। ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন থাকলে Ezex একা কাজ করবে না, সাথে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিফাঙ্গাল প্রয়োজন হতে পারে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা Ezex Cream সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এই ভিডিওতে আমি আলোচনা করেছি Ezex ক্রিমের ব্যবহার, কাজ করার নিয়ম, ডোজ, সাইড ইফেক্ট, সতর্কতা ও দাম নিয়ে। মনে রাখবেন, এটি একটি স্টেরয়েড ক্রিম, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।